আজকে তৈরি করব ভীষণ মজার একটি কুকিজ রেসিপি। এটা বানানো এতটাই সহজ, রেসিপিটি দেখলেই বুঝতে পারবেন। যে দেখবে এই বিস্কিট খেতে চাইবে সেই, বাচ্চা থেকে বড় সবাই পাগল হয়ে যায় এই চকলেট কুকিজ খেতে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এতটাই সহজ বানানো, আপনারা আজকের রেসিপিটি দেখলেই বন্ধুরা বুঝতে পারবেন। না লাগবে ডিম, না লাগবে বাটার, না লাগবে কোনো রকম ওভেন। চলুন বন্ধুরা, আজকে শুধুমাত্র আটা দিয়েই তৈরি করব আজকের রেসিপি। চলুন প্রথমে এই রেসিপি তৈরি করার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পঁচিশ গ্রাম মতো তেল। এখানে আমি খুবই অল্প পরিমাণে বিস্কিটটা তৈরি করছি, তাই এখানে কম পরিমাণেই সমস্ত উপকরণ ব্যবহার করব। তো দেখুন, পঁচিশ গ্রাম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গুঁড়ো চিনি। এখানে মিষ্টিটা অবশ্যই বুঝে দেবেন আপনারা। আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো ব্রাউন সুগার। এখানে হাতের কাছে ব্রাউন সুগার যদি না থাকে, গুঁড়ো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে কিছুক্ষণের জন্য আমরা এইভাবে একটু মিক্স করে নেব। গুঁড়ো চিনিগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু আমরা ব্রাউন সুগার দিয়েছি, তো ব্রাউন সুগারটা গলানোর কোনো প্রয়োজন নেই। তো দেখুন, এইভাবে করে কিছুক্ষণের জন্য আমি এগুলোকে মিশিয়ে নিলাম। একটু ক্রিমের মতো হয়ে এসছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব আরও কিছু উপকরণ। বন্ধুরা, আজকে রেসিপিটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ এই বিস্কিট বানানো। এখন এই চিনি আর তেলের মধ্যে দিয়ে দেব এক কাপ আটা। এখানে দুশো গ্রাম মতো আছে আটা। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে কোকো পাউডার। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কালারটা বেশি হয়ে যাবে, ভালো লাগবে না। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, কোনো রকম বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। ময়ানটা এতটাই ভালো হয়েছে, দেখুন এরম ভিজে ভিজে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো মিল্ক। এখানে লিকুইড মিল্কটা আগের থেকে জাল দিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু দুধ ব্যবহার করা যাবে না, আর জল তো একদমই দেবেন না। অল্প একটু দিয়ে আমাদের এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুব বেশি নরমও করা যাবে না, একটু শক্ত শক্ত হবে। এইভাবে করে চেপে চেপে আমি মেখে নিলাম। তো আমাদের ডো পুরোপুরি রেডি হয়ে গেছে। নিয়ে দেখবেন হাতের মধ্যে সেট হচ্ছে কিনা, তাহলে বুঝবেন ডোটা রেডি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু চকো চিপস। এগুলো যে কোনো গ্রসারির দোকানে পেয়ে যাবেন। তো এখন দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও একটুখানি মেখে নিচ্ছি। কতটা শক্ত করে ডোটা তৈরি করেছি দেখে বুঝতে পারছেন। হাতের মধ্যে এইভাবে কিন্তু ভেঙে দিলে আবার ভেঙেও যাবে, এইরকম পর্যায়ে যেন থাকে আমাদের এই ডোটা। এখন আমাদের ডো পুরোপুরি তৈরি বিস্কিট তৈরির জন্য। একই মাপে বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। তো একটা স্পুন নিয়েছি, আর স্পুনের সাহায্যে দেখুন এরকম ছোট ছোট আমরা লেচি নিয়ে নিচ্ছি এর থেকে বিস্কুট তৈরির জন্য। আর হাতের মধ্যে ঘুরিয়ে এরকম একটা বলের আকার দিয়ে দেব। এবার এগুলোকে আমরা একটা প্লেটের মধ্যে রেখে দেব, যার মধ্যে করে আমি বেক করব। তার মধ্যে আগের থেকে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, সাদা তেল। ভালো করে লাগিয়ে নেওয়ার পর এরকম বিস্কিটের বলগুলো একইভাবে তৈরি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমরা সমস্ত বিস্কিটগুলো একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ তো রইল, তার সঙ্গে যদি রেসিপিটি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা আজ প্রথমবার আমার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে রেসিপিটি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন বিস্কিটগুলো বল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কিছু হোয়াইট চকো চিপস দিয়ে আমি উপর থেকে একটুখানি সাজিয়ে দিচ্ছি, এতে করে বিস্কিটগুলো দেখতে ভালো লাগবে আর খাওয়ার সময় মুখের মধ্যে পড়লে ভীষণ ভালো লাগে। তো যদি হাতের কাছে থাকে এইভাবে সাজিয়ে নেবেন। এখন আমার বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে, এগুলো এখন বেক করে নেব। চলুন দেখে নিই কীভাবে বেক করে নেব। কোনো রকম ওভেন ছাড়াই কিন্তু গ্যাস ওভেনেই তৈরি করতে পারবেন। আগের থেকে একটা কড়াইকে আমি এইভাবে ঢেকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিটের জন্য রেখেছিলাম। এতে করে আমাদের কড়াইটা পুরোপুরি প্রিহিট হয়ে গেছে। এখন সাবধানে এই বিস্কিটের পাত্রটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে আর ঢাকা বন্ধ করে আমাদের পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ওয়েট করতে হবে। তো পঁচিশ থেকে তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম আর দেখুন বিস্কিটগুলো কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, যেমন আকারে বড় হয়ে গেছে আবার ফুলেও গেছে বিস্কিটগুলো। এখন এই পাত্রটাকে আর একদমই বসিয়ে রাখা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে বিস্কিটগুলো। তো এখন এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে আজকের এই চকো চিপস বিস্কিটগুলো। তো দেখুন ইজিলি উঠে যাবে কোনো রকম বাটার পেপার ছাড়াই। এইভাবে কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন যে কোনো বিস্কিট বেক করার জন্য, তো আর কিছুই লাগবে না। এখন একটা বিস্কিটকে তুলে দেখিয়ে দিচ্ছি নিচ থেকে কতটা ফ্লাফি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর ভীষণ খাস্তা আর মুচমুচে হয় বিস্কিটগুলো। এখন একটা বিস্কিটকে ভেঙে দিচ্ছি, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আজকে রেসিপিটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। তো এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।